আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন। ওয়াও, কি অপরূপ সৌন্দর্য! এটা কিন্তু সূর্য পানির উপরে পড়েছে, আর এটা সূর্যর ছায়া বলা চলে, আর এটা হচ্ছে যে মূল সূর্য। ওয়াও, ভাবা যায় না, এ এক অপরূপ সৌন্দর্য। এই সূর্য কিন্তু পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। তাহলে ভাবুন, এই অপরূপ সৌন্দর্য শুধু একজনই করতে পারে, সে মহান পাক রাব্বুল আলামিন। তো তার গুণগান করার শেষ নাই। তো দেখতে পাচ্ছেন পানির উপরে এই সূর্যের ছায়া পড়েছে। Wow, nice, beautiful, wonderful, excellent, ভাবা যায় না। এই নবগঙ্গা নদীর উপরে পড়েছে এই সূর্যের ছায়া, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই, কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো আছো? বাসা কোন জায়গায়? ধোবাঘাটার মাথায় বাসা, গোবিন্দপুর। হ্যাঁ, কি গ্রামের নাম কি বলো?
ও, গ্রামের নাম কাঞ্চননগর।
ও, কাঞ্চননগর। তুমি কি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে উঠলাম এবার, বড় ওয়ান।
বড় ওয়ানে। আচ্ছা, তোমার নামটা যেন কি? সাকিব খান। ওয়াও, অসাধারণ। ঠিক আছে, তুমি অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম। কি হয় আপনার? আপনার নাত ছেলে? ও, ঘুরে বেড়াচ্ছেন?
হ্যাঁ, ঘুরে বেড়াই সকাল থেকে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা।
কি অসাধারণ দেখুন।
ওয়াও, কি অসাধারণ দেখুন, ভাবা যায় না। ফুল যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, একটু ভাবুন। Golden line. দেখতে পাচ্ছেন, সকাল 8 ঘটিকা হইতে রাত 9 ঘটিকা পর্যন্ত শহরে ভারী যানবাহন প্রবেশ নিষেধ, সড়ক বিভাগ ঝিনাইদহ। দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ঝিনাইদহ বাস টার্মিনাল সংলগ্ন চারমুখী রোড, যেটা দেখতে পাচ্ছেন। এই রোডটা চলে গেল ঝিনাইদহ আরাপপুর হয়ে কুষ্টিয়া জেলা। এবং এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড হচ্ছে যে রাজধানী ঢাকা রোড। আর এই ডাইনের পাশে যে রোডটি চলে গেল সেটা হচ্ছে যে যশোর জেলা, খুলনা রোড। এই চারমুখী চত্বর এটা। আর এটা হচ্ছে যে সোজা ঝিনাইদহ পায়রা চত্বর হয়ে চুয়াডাঙ্গা জেলা যাওয়া যায় রোড ধরে। যমুনা গ্যাস, এই গাড়িটি চলে যাচ্ছে যশোর রোড ধরে। রূপসা, কুষ্টিয়া। তো দেখতে পাচ্ছেন, ওই রূপসাটা কিন্তু ওইখানে দাঁড়ালো, কিন্তু এইখান থেকে এমন ভাব নিয়ে আসলো, এখানে কিন্তু সোলো করে আসলে হয়ে যেত, এমন ভাব নিয়ে জোরে আসলো, কিন্তু দাঁড়ালো কিন্তু ওইখানে। আমাদের একটু সজাগ থাকতে হবে, দুর্ঘটনা কয়ে বলে আসে না। অন্তত এই চারমুখী চত্বরের এখানে বিভিন্ন রোড থেকে গাড়ি চলাচল করে, এখান থেকে একটু সাবধানতার সাথে ড্রাইভার ভাইরা যারা আছেন তারা একটু সাবধানতার সাথে চালাবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঢুকে গেল শহরের ভিতরে, দেখতে পাচ্ছেন। আর একটিও যাচ্ছে দেখুন।
এটিও হয়তো যে কোনো সার্ভিস হবে, কিন্তু কোনো নাম লেখা নাই। এটিও যাচ্ছে ঝিনাইদহ শহরের ভিতরে। এই দেখুন দিব্যি ইটির গাড়িটি শহরের ভিতরে ঢুকে যাচ্ছে। এটা হয়তো ভারী যানবাহন নয়, তাই তো? জনগণ কি বলেন? কি সাউন্ড দেখেন, এই দেখেন, এই ভটভটি গাড়ি, এই স্যালো মেশিন। আমরা এই শব্দটা আমরা মাঠে ছোটবেলায় দেখছি, এই শব্দটা এখন চলে যাচ্ছে, এই শব্দটা শহরের ভিতরে অহরহ চলছে শহরের ভিতরে এই গাড়িগুলা। এই শহরের ভিতর থেকে এই গোল্ডেন লাইনটি আসছে, দেখতে পাচ্ছেন। এখন বাজে কিন্তু 8টা 51, কিন্তু ওইখানে স্পষ্ট লেখা আছে যে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত কোনো ভারী যানবাহন চলাচল করতে পারবে না। আপনাদের কাছে প্রশ্ন, দেখতে পাচ্ছেন এই অবৈধ গাড়িগুলা, এর কোনো লাইসেন্স নাই, কিছু নাই। এটা হলো শহরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। যে সাউন্ডটা আসলে আমরা মাঠে শুনতে পাই, আগে ছোটবেলায় শুনতে পেতাম, এই স্যালো মেশিনে পানি উঠতো, আর হচ্ছে যে এই শব্দটা আমরা শুনতে পেতাম, অনুভব করতে পারতাম। আর সেই শব্দটা এখনো আসলে শহরের ভিতরে ঢুকে গেছে, শহরের লোকজন শুনছে এই স্যালো মেশিনের সাউন্ড, ভাবা যায় না। দেখতে পাচ্ছেন স্যালো মেশিন গাড়ি যাচ্ছে শহরের ভিতরে। কি অস্বাস্থ্যকর গাড়ি দেখুন, ধোঁয়া বেরোচ্ছে। এই ঢমঢমি গাড়ি, ভটভটি গাড়ি, হ্যাঁ, এই অস্বাস্থ্যকর এই গাড়িগুলো শহরের ভিতরে ঘুরঘুর করছে, শহরের ভিতরে ঘুরঘুর করছে এই স্যালো মেশিন গাড়ি। স্যালো যেগুলো আছে, আসলে আগে মাঠে এই স্যালো সাউন্ড আমরা শুনতে পেতাম, এখন শহরের লোকজন শুনুক।
এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়গুলো দেখার জন্য, যাতে কোনো অবৈধ এই স্যালো মেশিন মার্কা গাড়িগুলো যাতে শহরের ভিতরে ঢুকতে না পারে। এবং সড়ক বিভাগেরও নজরে নিয়ে আসতে চাই এটা, সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত যে ভারী যানবাহনগুলো ঢোকা নিষেধ আছে, সেইগুলো অহরহ ঢুকতেছে, এইগুলো আপনারা দেখবেন, এই আশা এবং আহ্বান করি। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।